তোকে না আমি বলবো যে এই সোনা ছেলে, মানিক ছেলে, হিরে ছেলে, এইসব করে করে না, এই দেখো কি বদমাইশি করছে গো খাওয়া নিয়ে এখন। এই দেখো, মানে এখন আগে এক ঘন্টা ছিল, এখন ওর পিছনে টাইম দিতে হয় মোটামুটি দু ঘন্টা, বুঝেছো? কি বদমাইশি এটা চলছে এখন শুরু হয়েছে এরকম ব্যাপার না, আধ ঘন্টা হয়ে গেছে।
হয় না?
হুম হুম দিয়ে নরম ওর খাবার কোনো রকম কিছু ইচ্ছা নেই, আর শুয়ে পড়বে। আধ ঘন্টা তো চলছে এটা। কি করছিস মাম্মা এগুলো?
তুই কি ভাবলি তোকে ছেড়ে দেবো না খাইয়ে? হ্যাঁ, সারা রাতটা না খেয়ে থাকবি?
বাবা আমাকে ছাড়ে না, তুই বেঁচে যাবি ভাবলি? তোকে যেমন ঠুসে আমাকেও তো এরকম ঠুসবে মনে হয়। সূর্য না মাঝে মাঝে এই কাজগুলো করে, যখনই আমি বলবো খাবো না, পুটুকে যেমন ঠুসছে আমাকেও ঠিক ঠুসে দেবে। কি সুন্দর করে থালায় ভাত মেখে নিয়ে দেয়, এক গাল এক গাল এক গাল দু গাল, এইটা লাস্ট, তিনবার নিতে নেই, এটা লাস্ট, এই করে করে ঠিক আমাকে ঠুসে দেবে। আর যেদিন ওর ভালো লাগবে না তখন বলবে যে আমি যদি খেয়ে না, ধরো আমি তো রোজ রোজ বলি না, আমি আজকে বলছি, আমি তো একদিন বলছি, আমি কি তোমাদের মতো করি? ওটো রেহাই নেই বাবা। হ্যাঁ, আমিও মনে হচ্ছে তোমার পথের পথিক আজকে বাবা। আমিও বলেছি খাবো না, আমার সাথে কি হবে জানি না, আমিও বাঁচবো না, যে আমাকে আজ ছাড়বে না বাবা। নন্টুস নন্টুস।